রাজধানীর মোহাম্মদপুরে পুরনো রামচন্দ্র খাল দখল করে গড়ে ওঠে সাদেক এগ্রো ফার্ম। বিভিন্ন দেশ থেকে চোরাই পথে গরু ছাগল এনে সেগুলো চড়া দামে বিক্রি করেন ফার্মটির কর্ণধার ইমরান হোসাইন। তিনি গবাদি পশু খামারিদের সংগঠন বাংলাদেশ ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশনের সভাপতি। খামারের আড়ালে দিনে দিনে উত্থান ঘটেছে এই গরু মাফিয়া ইমরান হোসাইনের। সীমান্ত এলাকা থেকে রাজধানী পর্যন্ত পরিচালনা করেছেন গরু চোরাচালানের সিন্ডিকেট। দেশের বিভিন্ন প্রান্তে গড়ে তোলা হয়েছে গরু রাখার গোপন ডেরা। কাউকে তোয়াক্কা না করে দিনের পর দিন চোরাচালান করেছেন ইমরান।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ছাগলকাণ্ডের সমালোচনার মধ্যেই শুরু হয়েছে সাদেক এগ্রোর অবৈধ স্থাপনা উচ্ছেদ। এবার ঢাকা সিটি কর্পোরেশনের সহায়তায় উচ্ছেদ অভিযান চালানো হয় ফার্মটিতে। বুধবার থেকে একাধিকবার যোগাযোগ করা হলেও পাওয়া যায়নি প্রতিষ্ঠানটির মালিক ইমরান হোসাইনকে। তবে উচ্ছেদ অভিযান শুরু হওয়ার পর একটি গণমাধ্যমের সঙ্গে কথা বলেন তিনি। বৃহস্পতিবার গণমাধ্যমকে ইমরান জানান, তিনি এই জমির মালিক নন, একজন ভাড়াটিয়া মাত্র। তাই উচ্ছেদ অভিযানে তার কিছুই যায় আসে না, তিনি অন্য কোথাও চলে যাবেন। এর মধ্যেই সিটি কর্পোরেশন থেকে উচ্ছেদ অভিযান শুরু হওয়ার আগেই নিজেদের লোকজন দিয়ে স্থাপনার গুরুত্বপূর্ণ জিনিস সরিয়ে নেন তিনি। এর আগে রাতের মধ্যেই অনেক পশু সরানো হয়। উচ্ছেদ অভিযান শুরু হওয়ার পর ইমরান বলেন, তিনি সিটি কর্পোরেশনের উচ্ছেদ অভিযানকে স্বাগত জানান। তার দাবি, সিটি কর্পোরেশন যে জায়গাটা খাল বলে দাবি করছে সেটির মালিক তিনি নন। তিনি আরও বলেন, এই জায়গার মালিক স্থাপনাটির দ্বিতীয় তলায় থাকেন, তিনি নিচতলা ভাড়া নিয়েছেন। খাল ভরাট সহ সব মালিকেরই করা। ঈদুল আজহার আগে সাদেক এগ্রো পনেরো লাখ টাকার ছাগল বিক্রির ভিডিও প্রকাশের পর থেকেই নেট দুনিয়ায় শুরু হয় তোলপাড়। একের পর এক চাঞ্চল্যকর তথ্য আসতে থাকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ বিভিন্ন গণমাধ্যমে। এরপর একে একে বেরিয়ে আসতে শুরু করে এনবিআর এর মতিউরের অবৈধ সম্পদের তথ্য। রুশাসুর, কালবেলা।